আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাতু প্রথম প্রশ্ন করেছেন এক ভাই বলছেন আসসালাম শেখুমতুল্লাহ ছেলেদের জন্য কোন রঙের কাপড় পরা নিষিদ্ধ পুরুষদের জন্য কোন রঙের কাপড় পরা নিষিদ্ধ এ বিষয়ে একটু খোকা হয় দ্বিমত রয়েছে তবে বেশ কিছু হাদিস তারা যা পাওয়া যায় যে একেবারে গাঢ় লাল রং লালের সাথে কোনো রকমের যদি সংমিশ্রণ না থাকে শুধুমাত্র লাল রং। এটি পুরুষদের জন্য জায়জ নয় জায়জ নয় সেটি না জায়জ মকরু তাহরিমি না মকরুতী এই বিষয়গুলি নিয়ে ফোকাহাদের কিছু দ্বিমত রয়েছে কিন্তু অধিকাংশ আলমাদের নিকট লাল কাপড় পুরুষদের জন্য নয় মহিলাদের জন্য জি এছাড়া কিছু হাদিস সে রয়েছে জাফরান দিয়ে যদি রঙা থাকে জাফরান যেহেতু সুগন্ধি রয়েছে যেহেতু আজকাল এই ধরনের কাপড় ব্যবহার হয় না বিশ্বাস আমলে হয়তো সেই জন্য তখন আলোচনার প্রয়োজন ছিল এখন আলোচনার প্রয়োজন নেই এইরকম অসফুর নামের একটি ঘাস রয়েছে যাতে সুগন্ধি খান রয়েছে হ্যাঁ মোয়াসফার কাপড় মানে অসফুর ওসফোর দিয়ে রঙা অসফফোর ঘাস দিয়ে রঙা মস্তার কাপড় যদি হয় তাহলে নিষেধ করা হয়েছে এছাড়া হলুদ অথবা অন্য কোনো রঙ অথবা লালের সাথে যদি সংমিশ্রণ থাকে যেমন আমাদের আরব দেশের এই লাল রুমালগুলি লালের সাথে সাদা যা এজ নির্দ্বিধায় কোনো অসুবিধায় নবী সাল্লা সাল লাল কাপড় পরেছেন এ হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটি সেই লালের সাথে অন্য রঙের সংমিশ্রণ ছিল যেমনটা আমরা আরব দেশের পোশাক হিসাবে এটি ব্যবহার করছি দুই নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিক সাহেব আলিকুম আসসালাম নিকট আত্মীয় সুদ লেনদেন করেন তার থেকে উপহার নেওয়া যাবে কি যদিও সেটা না নিলে সম্পর্কে সমস্যা হতে পারে অনুগ্রহ করে উত্তরটা জানাবেন নিকট আত্মীয় অথবা কোনো মুসলিম অমুসলিম যদি উপহার দেয় উপহার দেওয়ার জন্য আপনার খোঁজ খবর নিতে হবে সন্ধান চালাতে হবে যে তার টাকা পয়সা রোজগার হালাল না হারাম এইরকম বিধান শরীয়তে নেই নবী সাল্লামের কাছে কাফের রাজা সারা যখন তাদেরকে ইসলামের দাওয়াদের চিঠি লিখেছেন তখন বিভিন্ন রকমের প্রতিক্রিয়া এসছে তার মধ্যে এক দল কাফের রাজাবাদ সারা নবী সাল্লামের জন্য উপঢৌকন পাঠিয়েছেন যেমন মিশরের রাজা উপ পাঠিয়েছেন মূল্যবান উপহার পাঠিয়েছেন একে অপরকে উপহার দেওয়ার কথা রয়েছে এখন উপহার যে দিচ্ছে তার টাকা পয়সা হালাল না হারাম খোঁজ নিতে হবে এটি চরম এটি মোটেই ইসলাম সমর্থন করেন নবীশ ইসলাম দাওয়াত খেয়েছেন ইহুদিদের বাড়িতে ইহুদিদের রুজি তখনই হারাম ছিল কোরআন এখানে বিভিন্ন আয়ত বলা আছে ওয়াকুল এহিমের রোবাহ রেবাহ তারা সুদখোর সিংহভাগ তারা সুদখোর জি এসব খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নেই তারপরে একজন মুসলিমের সেন পার্সেন্ট রুজি হারাম হয় না যদি সে সুদখোর হয় তার অন্য অন্য আরও কিছু আই উপার্জন আছে সুতরাং এই ধরনের সংশয়ের কোনো প্রয়োজন নেই আর এইরকম চরম পন্থা ইসলাম সমর্থন করে না কেউ যদি আপনার উপহার দেয় নিতে পারো তাহা দাও তা হাবু বিশেষ করে মুসলিমদের মাঝে একে অপরকে হাদি উপহার দাও তার মাঝে ভালো তার মাধ্যমে ভালোবাসা সম্প্রীতি সৃষ্টি হয় তৈরি হবে যে ভুল বুঝাবুঝি দূর হবে এমনকি অমুসলিমদের অনিষ্ট দূর করার জন্য হাদিয়া দেওয়া নেওয়া অথবা তাদের থেকে কিছু দিনের কাজ নেওয়ার জন্য ইসলামের সমর্থনে কিছু কথা তারা বলবে এরকমের প্রয়োজন অনেক সময় হয়ে থাকে কোনো অসুবিধা নেই তিন নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিক শাহ আলিক সালাম আমার স্ত্রীকে অনেক বুঝাচ্ছি তাও সে ঠিক মতো সালাদ পড়ছে না নামাজ পড়ছে না কখনো পড়ছে আবার কখনো ছেড়ে দিচ্ছে আল্লাহ হেদায়ত করুক তাকে আমার স্ত্রী অনেক কুসংস্কারে বিশ্বাস আমার স্ত্রী অনেক কুসংস্কারে বিশ্বাস করে আমি তাকে বুঝালে সে মানতে চাই না আল্লাহ হেদায়ত করুক সে কুসংস্কার গুলি দেখতে হবে কি ধরনের যদি সেগুলি বড় শির হয় তাহলে কোনো মতেই সেখানে ছাড়ের কোনো অবকাশ নেই কুসংস্কার কথাটি হচ্ছে ব্যাপক একটি শব্দ খরা ফাঁ যেটা আরবিতে বলা হয় তার মধ্যে শিরকে একবার বড় শির রয়েছে শিরকে আঁকি দেয় ধ্যান ধারণা রয়েছে কর্মকাণ্ড রয়েছে আবার ছোট শিরক রয়েছে যেগুলো টোটকা মোটকা এগুলি আর তারপরে যেগুলি আসলে কোনো রকম সাইন্টিফিক কারণও নয় মাধ্যম নয় আর সরিষার এ মাধ্যম নয় সেগুলিকে মাধ্যম মানে করা এগুলি ছোট শিখ বলা হয়েছে বেদাতি আমল হইতে পারে তো খোরাফাত বা কুসংস্কার অত্যন্ত ব্যাপক কথা যদি বড় শিখ থাকে তাহলে তো ইসলাম থেকে বহিষ্কৃত শেখ ইমান ভঙ্গকারী বিষয় আর যদি ছোট শিখ থাকে কাবিরা গুনা বেদাতি ধারণা থাকে বেদাতি আমল থাকে কুসংস্কার তাহলে সেগুলি হচ্ছে গুমরাহী গুমরাহির পরিণাম নাম আল্লাহ করুক এখন আমার করণীয় কি আপনার করণীয় হচ্ছে দাওয়া এবং সঠিক পথে আহ্বান করবেন নাসি ইহা করবেন উপদেশ দেবেন বুঝাবেন এমন কি আপনি যেহেতু আপনি স্বামী সুতরাং আপনি চাপ সৃষ্টি করবেন বল প্রয়োগ করার অধিকার রয়েছে সলাত আদায়ের জন্য এবং শির বেদাত থেকে মুক্ত হওয়ার জন্য এই অধিকার আপনার রয়েছে যতটা আইনত আপনার অধিকার রয়েছে বা শরীয়তে অধিকার রয়েছে তার প্রয়োগ করবেন জি দোয়া করবেন আল্লাহ রব্বুর কাছে আল্লাহ তার অন্তরকে হ্যাঁ তৌহিদ সন্ন্যার দিকে ফিরিয়ে দিক এবং পাঁচ অক্ত সলা তাদের বানিয়ে দিক রব্বানা হাবলানা মিন আজওয়া জেনা জরুরিয়া তেনা করাতা আয়ন ওজা আল্লাহ মাম এই দোয়া করবেন আমার স্ত্রী আমার ছেলে মেয়েদেরকে হ্যাঁ এমন নেক করে দাও যে তারা আমার চক্ষু শীতলকারী যেন হয় এইভাবে নিজের ভাষায় দোয়া কমেন নিজের ভাষায় বুঝে দোয়া হবে এটা আরো ভালো জি আল্লাহ হেদায়ত করুন যদি কোনো মতেই দেখছেন যে সে পাঁচ অপ্তর সলাতের হেফাজত করছে না ফরজ সলাত আদায় করে না ঠিকভাবে তাহলে তার সাথে সংসার করা যায়জ না তাকে রাখা যায় না ইস্তেকাল জি বড় শিরকি আঁকিয়ে রয়েছে তাহলে তাকে নিয়ে সংসার করা যায় নম্বর প্রশ্ন প্রশ্নামে সালামতুল্লাহ পশ্চিমবঙ্গের বীরভূম জেলা থেকে বলছি আমি হিন্দু এলাকায় কর্মসূত্রে থাকি পাশাপাশি অনেক দোকানে আমাকে পূজার প্রসাদ দিতে আসে আমি তখন বাহানা করে বলি আমি এখনো গোসল করিনি তাই আমি প্রসাদ নিতে পারবো না ভালো কৌশল এটি তৌরিয়া আমি তাদের সরাসরি বলতে ভয় পাই কারো ঝামেলা হইতে পারে আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুক প্রত্যেক অনিষ্ট অনিষ্টকারীর অনিষ্ট থেকে আবলে আমি ভালো মানুষকে রক্ষা করুন তাদের থেকে কল্যাণ দান করুন এবং তাদের অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দিন এই ক্ষেত্রে কি আল্লাহ তালা আমাকে পকড়া করবেন মোটেই পকডা করবেন না এব্রাহিম সালামকে পূজার মেলায় ডেকেছিল তার বাবা তার বংশধর তিনি বলেছেন ইন্নি সাকিম আমি অসুস্থ আমি মানসিকভাবে অসুস্থ তোমাদের এই সব সিরকি কুফুরি কর্মকাণ্ড দেখি তোমরা এক ইবাদত কর না জি তিনি বলেছিলেন জি তো মানসিক অসুস্থ শারীরিক অসুস্থ না হলো। আর মনের রোগ সবচেয়ে বড় রোগ মানসিক অসুস্থ তো অশান্তি সবচেয়ে বড় অশান্তি জি তো আপনি রকম বাহানা করেছেন সেটি জায়জ আপনার জন্য তাদের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এবং সেসব সিরকি কুফুরি কাজে যেসব প্রসাদ তারা করে থাকে সেগুলি থেকে এইরকমই মাজার পূজারীদের তাদের যেসব কর্মকাণ্ড রয়েছে এবং তাদের যে সব কিছু রয়েছে সেগুলি থেকেও নেওয়া যায় না এই ক্ষেত্রেও সেটা করতে পারবেন জি আল্লাহ হেফাজত করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শাইক আলিকু আসাল্লাহামতুল্লাহ মসজিদের এমামকে গ্রামের সকলে খেতে দেয় সেখানে বেনামাজি হারাম খোর, সুদখোর খোর সকলে খাবার দেই এখন সেই হারাম খাবার কি এমাম খেতে পারবে যারা সুদখোর যারা হারাম খায় যারা খোর হ্যাঁ তাদের রুজি হারাম যতটা তারা হারাম উপার্জন করছে সেটা হারাম কিন্তু সবগুলি তাদের হারাম না এক কথা দুই নম্বর কথা এই হারাম টাকাগুলি গুলি শুকুরের গোস্ত কুকুরের গোস্তর মতো নয় মদের মতো নাই যদি শুকুরের গোস্ত কুকুরের গোস্ত বিড়ালের গোস্ত হারাম জিনিস যদি কেউ কাউকে দেয় মদ দেয় তাহলে সেটা নষ্ট করতে হবে সেটা মোটেই জায়েজ নেই খাও জি মালিকানা পরিবর্তন হলে সেটাতে কোনো পরিবর্তন আসে না কিন্তু একজনের সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা আপনি নিশ্চিত কি জানেন যে সেই হারাম টাকাটি আপনাকে দিচ্ছে তার অন্য অন্য আর রোজগার রয়েছে তারপরে অমুসলিমদের বাড়িতে একটি প্রশ্নের উত্তরে এখনই আলোচনা করলাম যে প্রশ্নটি ছিল আপনার দুই নম্বর প্রশ্ন ছিল আর এটি হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন মসজিদের ইমাম গ্রামের বিভিন্ন লোকের বাড়ি খাবে নব ইয়াহিদের বাড়ি খেয়েছেন জি অমুসলিমদের উপহার নিয়েছেন হ্যাঁ তো তাদের রুজি তো হারামই থাকে জি তো এই জন্য একজন মসজিদের ইমাম হোক হোক অথবা যে যে কেউ না কেন কোন মানুষের বাড়িতে অমুসলিমের জবাই কি তো কিছু খেতে পারবেন না যেসব পশু জবাই করে হালাল করতে হয় সেগুলি খেতে পারবেন না কিন্তু অমুসলিমদের বাড়ির যে কোনো কিছুই খেতে পারবেন সেটা হালাল থেকে খাওয়াচ্ছে না হারাম থেকে খাওয়াচ্ছে সেটা আপনার তদন্ত এর কোনো দায়িত্ব নেই এবং শরীয়তে সমর্থন করে না আবার বলছি আল্লাহ সঠিক বুঝদান করুন জি সুতরাং জন্য যে কোনো মানুষের বাড়ি খাওয়া যায় তবে হ্যাঁ যদি দেখা যায় যে তাদের সংশোধনের জন্য যারা অসৎ লোক হারাম উপার্জন করে অথবা বেনামাজি তাদের বাড়ি খাবো না যাতে করে তারা নামাজি হয়ে যায় সংশোধন করে তবা করে ফিরে আসে এটিকে তার ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন দাওয়াতের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারেন তাহলে সেটা শরীয়ত সম্মত সেটা ভালো সেটা তাহলে সাহেব করবেন কিন্তু এতে যদি হিতের বিপরীত হয় দেখা যাচ্ছে বড় বড় পয়সাওয়ালারা তার হারাম রোজগার করে আর এমাম সাহেব যদি হতোয়া দিয়ে বসেন যে আমি দাওয়াত খাবো না যে হারাম উপার্জন করে তার খাব না তাহলে মাদ্রাসে বন্ধ হয়ে যাবে মসজিদে বন্ধ হয়ে যাবে দিনের কাজ বন্ধ হয়ে যাবে তো এটা হিকমতের কাজ না এবং এটা শরীয়ত সমর্থন করে না জি উক্ত খাবার বলছেন উক্ত খাবার খেলে কি খাম হারামের হবেন না মোটেই না জি মোটেই না কার কি রুজি সেগুলি তলাশ করার কোন প্রয়োজন নেই জি জি হচ্ছে মধ্যম পন্থা আপনি আপনার রুজি হ্যাঁ হারাম থেকে পুরোপুরি বেঁচে থাকুন এবং হালাল রোজগার করুন হালাল ভক্ষণ করুন আর কেউ যদি দাওয়াত দেয় তাদের দাওয়াত গ্রহণ করুন মুসলিম হোক অথবা অমুসলিম হোক কোনো অসুবিধা নেই এবং সেখানে তলাশ করবেন যে আপনার রুজিটা ভাই করতে এসছে আপনার এটা কে জবাই করেছে এগুলি বাড়াবাড়ি জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সাল্লাম আলহামতুল্লাহ আমি রাস্তায় হাঁটার সময় যদি কুকুরের গায়ে কাপড় লেগে যায় কাপড় স্পর্শ করে তাহলে কি কাপড় নাপাক হয়ে যাবে কুকুরের গাটা যদি ভিজা থাকে তাহলে সেখানে সম্ভাবনা রয়েছে যে কুকুরের পেশাব চেশাব লেগে আছে বা না পাকা লেগে আছে কুকুরের শরীর কুকুরের গা আপনার গায়ে ময়লা বা না পাকি লেগেই থাকে শুকিয়ে থাকে আর তাতে আপনার কাপড় লেগেছে কোনো অসুবিধা নেই আমাদের দেশের মানুষরা মনে করেন আমরা ছোটো থেকে এটাই দেখেছি যে কুকুর যদি ছুঁয়ে নেয় কুকুরের লেজ একটু লেগে যায় শুকনো কুকুর কুকুরের গা ভি জানি লেগে গেছে না না আমার কাপড় না হয়ে গেছে ওর নামাজ পড়বে না করবে নামাজ হয়ে থেকে যাবে এগুলি জাহেল মূর্খদের ফতোয়া ছিল এককালের জি কিন্তু যদি কুকুরের গা ভিজে থাকে তাহলে সম্মুখ সম্ভাবনা রয়েছে যে সেটা অথবা নাপাক বস্তু অথবা কুকুরের গা আগে থেকে নাপাক ছিল তারপরে ভিজেছে তার নাপাক সুতরাং আপনার কাপড়ে লেগে গেছে সেই তরল কিছু মানে মানে তাতে একটু আপনার ভিজা ভিজা ভাব হয়ে গেছে ছুঁয়েছে তাতে তাহলে আপনার কাপড় তখন নাপাক ধরে নেবেন আপনি আল্লাহ তাআলা আলম সাত নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলিক আসসালাম রহমতুল্লাহ বলছেন যে নাভি থেকে হাঁটোর নিচ পর্যন্ত ঢাকা থাকলে কি মুসাফ থেকে কোরআন পাঠ করা যাবে নাভি থেকে নাভিও ঢাকা আছে আর হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা আছে তো এটি পুরুষের পুরুষের হচ্ছে এটি হচ্ছে অরত এতটুকু ঢাকা রাখতে হবে খালিগা কোনো অসুবিধা নেই কোন অসুবিধা নেই খালি গায়ে চলাফেরা করাও যায় রয়েছে যদি সেখানে সেখানকার সভ্যতায় সেটা মেনে নেয় আরব দেশে এটা চলে না বাইরে কিন্তু ঘরের ভিতরে কোনো অসুবিধা নেই তারপরে বাইরে যদি যেমন আমাদের দেশে কোনো অসুবিধা নেই পুরুষের ক্ষেত্রে এখন মহি পুরুষ প্রশ্ন করেছেন পুরুষ না মহিলা আল্লাহ তালা আলম জি বাকি কথা তারপরে বলছেন যে ঢাকা থাকলে কি মোসাফ থেকে কোরআন পাঠ কোরআন পাঠের জন্য শরীরে কাপড় থাকতে হবে শরীর ঢাকা থাকতে হবে এমন কোনো শর্ত নেই একটি কায়দা জানি পুরুষ ও নারী অর্থাৎ এমন নয় যে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতো কারো যদি রানও খোলা তাকে হাফ প্যান্ট পরে আছে খোলা আছে সে অবস্থায় কোরআন তেলাওত করে তো না যায় এর দলিল কি কোনো দলিল নেই আসলে সে জায়েজ শরীর ঢাকা শর্ত সাতরুল আউরা শরীরের আওরত যতটুকু পুরুষের আওরত হচ্ছে নাভি থেকে শুরু করে আপনার হাঁটু হাঁটু আর মহিলাদের গোটা শরীর শুধু হাত কবজি পর্যন্ত মুখমণ্ডল আর পা এটা হচ্ছে সলাতের জন্য সলাতের ক্ষেত্রে আওরা আর বেগান পুরুষের সামনে যখন মহিলা যাবে তখন আর তেলাওয়াতে কোরআনের জন্য বা জিকি রাজগার করার জন্য হ্যাঁ কাপড় শর্ত নেই শরীরে কোনো কাপড় যদি না থাকে তো সুবহানলা আলহামদুল্লাহ বলতে পারবেন না আপনি আবুদুল বিল্লাহের বলতে পারবেন না আপনি বিসমিল্লাহ রহমান বলতে পারবেন না কোনো অসুবিধা নেই জি সবশেষ বিসমিল্লা বলছেন বা বিসমিল্লাহর রহমানের রহিম যাই নাই আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ কোন মহিলার স্বামী যদি নিখোঁজ হয়ে যায় কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি তাহলে কতদিন পর ওই মহিলা অন্যত্র বিয়ে করতে পারবে এই ক্ষেত্রে যেটি সঠিক ফতুয়া সেটি হচ্ছে খোলাফায় রাশেদিনের ফতুয়া ওমর আজি আল্লাহ তালান হয়ে ফতুয়া দিয়েছেন হুকুম আপনার জারি করেছেন ওসমান রাজি আল্লাহ তালান তো ইতিহাস খলিফা আলী রাজি আল্লাহ চতুর্থ খলিফা আসে দিন তিন আসে দিন থেকে চারজন মধ্যে প্রমাণিত রয়েছে যে তারা এই ফয়সালা করেছেন সেটা হচ্ছে মফকুদ কোন স্বামী যদি হারিয়ে যায় নিখোঁজ হয়ে যায় তাহলে তার জন্য চার বছর অপেক্ষা করবে চার বছর অপেক্ষা করবে আর চার বছর অপেক্ষা করার পরে তাকে মৃত বলে ঘোষণা করুন কোনো খোঁজ খবর নেই চিঠিপত্র নেই জানাও নেই যে বেঁচে আছে কি নেই কোনো খোঁজ খবর নেই যদি খোঁজ খবর থাকে তো অবশ্যই তাহলে তার স্বামী আছে যতক্ষণ পর্যন্ত তালাক না করা হবে বা খোলা না হবে বিবছেদ না হবে কিন্তু চার বছর হয়ে গেলে তখন তাকে মৃত ধরে নিতে হবে মেয়েত তারপরে মৃত যখন তাকে ধরে নিলাম তাহলে কোনও স্বামী যদি মারা যায় তাহলে তার স্ত্রীকে ঈদদতুল অফাত অফাতের ঈদত পালন করতে হবে তা হচ্ছে অন্য জেনে ওত অফান মিনকুম ময়াদারুন আজওয়াজন ইয়াদরাফ্বস্নবে আনফসহীন আরবাত আশফনি ওয়াশরা আল্লাহ রসুল আল বাকারে বলেছেন যে তোমাদের কেউ যদি ইন্তেকাল করে মারা যায় এত অফন ওয়াদারুন আসবাজন তার স্ত্রী ছেড়ে যায় তাহলে ইয়াদরাফ্ব্নবী আনফসহীন তারা অপেক্ষা করবে অন্যত্র বিয়ে করতে পারবে না আর বা তা আসরি ওয়াসরা চার মাস দশ দিন এই চার মাস দশ দিন অফাতের বিধবা ইদ্যুৎ পালন করবে আর তারপরে তাহলে চার বছর তারপরে চার মাস দশ দিন ইদ্যুৎ পালন করে তারপরে অন্য জায়গায় বিয়ে বসে যেতে পারবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তবে হানফি মজাহ আবু হানিফা রহমাল থেকে বর্ণনা রয়েছে একশো বিশ বছর সাধারণত একজন মানুষ সর্ব উর্বে বাঁচতে পারে সুতরাং একশো বিশ বছর অপেক্ষা করবে আর একটি ফতো রয়েছে কিছু কিছু আইম্মা থেকে হ্যাঁ আবু ইউসুফ মোহাম্মদ বা আরও অন্যান্য কিছু তাদের থেকে যে নব্বই বছর সাধারণত নব্বই বছর আছে সুতরাং নব্বই বছর অপেক্ষা করবে তারপরে মৃত বেলে ঘোষণা করে তারপরে আর বিয়ে করে সময় পথে হ্যাঁ ও নিজেই বাঁচবে না হয়তো নব্বই বছর জি সুতরাং এই ফতোয়াগুলি সহি নয় নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম তৈরি কোন ক্রিম লোসন আমাদের মুসলমানদের জন্য হালাল নাকি হারাম শামুক শামুকের যেটা হ্যাঁ ওপর আবরণ যেটা সেটা থেকে সাধারণত ক্রিম বা লোসন তৈরি করা হয় এতে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই কিন্তু শামুকের ভিতরে যেটা আছে হ্যাঁ যেই প্রাণীটা আছে সেটা খাওয়া কি নয়। এমা মালিক রাহে সব রকমের সামগ্রী জায়জ সেটা হোক বা বাণী হোক মানে প্রাণী হোক অথবা পানির প্রাণী জলের প্রাণী হোক জি কিন্তু অধিকাংশ আইমাই ক্রামগন এর বিপরীত বলেছেন তারা বলছেন যে যদি পানির যদি সে জীব হয় তাহলে সেটা খাওয়া যায় শামুক দুই প্রকার হয় আর যেই শামুকগুলি আপনার রসাল মাটিতে পাওয়া যায় সেই শামকগুলি যে ভিতরে যেটা রয়েছে সেগুলি হচ্ছে হাসারাত সেগুলি হচ্ছে কীট পতঙ্গের মতো এগুলি খাওয়া অধিকাংশ আইনমাদের নিকট জায়জ নয় সুতরাং সেগুলি দিয়ে লোসুন তৈরি করা যাবে না তো আপনার প্রশ্ন লসুন কী দিয়ে তৈরি করা হয় আল্লাহ সাধারণত ওপরের আবরণটা দিয়েই হয়তো হয় শামুক বা আপনার যেসব ঝিনুক এসব রয়েছে সেগুলি তাহলে আশা করি কোনো অসুবিধা নেই আল্লাহ তাআলা আলম দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ কোনো ক্রিম লোশনে যদি সামান্য পরিমাণ অ্যালকোহল থাকে তা কি হালাল হবে সামান্য পরিমাণ অ্যালকোহল ওষুধে লসুনে অথবা কোন কিছুতে যদি থাকে তাহলে এই ক্ষেত্রে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলে বলেছেন ইয়াসির ইউফান সামান্য তাতে ছাড় রয়েছে হ্যাঁ রয়েছে কোনো অসুবিধা নেই জায়জ রয়েছে আর এবং উসাইমিন ইবেন ওসাইমি রাহামদুল্লাহ তো বলছেন যে আপনার অ্যালকোহল জাতীয় জিনিস সেগুলি নাপাক নয় তবে হারাম হ্যাঁ আর হারাম দিয়ে চিকিৎসা বা কিছু চলবে না কিন্তু সেটা নাপাক নয় যে তো দুটো ফতুয়ায় সামনে রাখলে যদি হালকা সামান্য তাতে থাকে কোনো অসুবিধা যেমন স্প্রে এতে থাকে অথবা হোমিওপ্যাথি ওষুধে থাকে আশা করি কোনো অসুবিধা নেই আল্লাহ তাল্লা আলম এখানেই আমাদের দশটি প্রশ্নের উত্তর শেষ হল আল্লাহ রব্দুল্লা আলমের কাছে দোয়া করি আল্লাহ সঠিক কথা বলার তৌফিক দান করেন সঠিক কথা মেনে চলার তৌফিক দান করেন কোরআন সন্ন্যার এবং সালাফদের অনুসরণের তৌফিক দান করেন এবং সমস্ত রকমের ভুলভ্রান্তি গুমরাহি থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে রাখেন যদি ভুলভ্রান্তি থাকে তো সংশোধন করে ফিরে আসার জীবদ্দোষাই তৌফিক দান করেন আল্লাহ আমাদের ত্রুটিগুলোকে মাফ করে দেন আমাদের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ রবুল্লা আলমী যেন দেন এবং সব কিছু যেন সহজ করে দেন আল্লাহ রবুল্লা আলমী যেন জান্নাতের পথে রাখেন জাহান্নামের আজাব থেকে রক্ষা করেন ও সাল্ল্লা ওসাল্লাম আলী মাহমদ আলিহি আলহি ওসহাবিহি আজমাইন